মাছ আছে, মাছ আছে। কি মাছ?
কারি মাছ, কারি মাছ, বড় মাছ, বড় মাছ।
কি বড় মাছ, কাঁচা বেলে।
আরে সর্বনাশ, এ কারি মাছ কাটা বেঁধে, আরে সর্বনাশ।
নমস্কার বন্ধুরা, অজানা সুন্দরবনে আরও একটি নতুন পর্ব আপনাদেরকে দেখাতে চলেছি। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকবেন।
মাছ ধরে খেয়ে নিয়েছে।
দেখো হাঁটু জলে কিন্তু বক নেমে যাচ্ছে।
আবার একটা মাছ ধরবে শিকারি।
ওই একটা মাছ ধরি।
চিংড়ি মাছ লেগেছে ভালো।
চিংড়ি মাছ ধরছে আর খাচ্ছে। কি সাহস, দাঁড়িয়েই আছে।
একদম কিন্তু নদীর সাইড দিয়ে দোন ফেলছি, দেখা যাক কি মাছ পাওয়া যাচ্ছে, আপনাদের দেখাবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন এবং আমাদের সাথেই থাকুন। এখন কিন্তু নদীতে জোয়ার হচ্ছে, ভাটার টাইমে দোনটা তোলা হবে।
এই বড়শির দোন কিন্তু আমাদের ফেলা শেষের পথে। এই বড়শির দোন ফেলা কিন্তু খুব রিস্কের ব্যাপার। বড়শি কিন্তু হাতে বাড়লেই নদীর জলে। তা দোন তুলে কি মাছ পাচ্ছি বন্ধুদের দেখাবো, ভিডিওটা দেখতে থাকুন।
আমাদের দোন পাতা ছিল, দোন তুলতে যাচ্ছি। দোন তুলে কি মাছ পাচ্ছি আপনাদেরকে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আমাদের ছোলটা তোলা হচ্ছে,
এখন গুলিতে না,
আপনারা দেখতে থাকুন।
খুলে রাখো না, খাওয়া চাপ
প্রচণ্ড হাওয়া কিন্তু আজ নদীতে,
নদীটা দেখো, দোনটা খোলা।
ওইদিকে কিন্তু পুরো অন্ধকার দেখাচ্ছে এত দূর থেকে। এখনো কিন্তু মাছের দেখা পেলাম না, দেখা যাক আজ মাছ পাবো কিনা তারও ঠিক নেই। এখনো অনেকগুলো বড়শি আছে, দেখা যাক কি মাছ পাওয়া যায়। আজ হয়তো আমরা মাছই পাবো না, দেখা যাক।
গলার সুর ওরকম হচ্ছে কেন?
এখনো মাছ পেলাম না কিন্তু আমরা।
আর আমাদের ভাগ্য।
আজ মনে হয় কষ্ট করা বিফলে গেল। কি মাছ আছে নাকি? হ্যাঁ মাছ আছে।
মাছ আছে, মাছ আছে, মাম মামা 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 মাছ আছে, মাছ আছে।
কি মাছ, কি মাছ, কি মাছ? ও, এতক্ষণ পর একটা মাছের দেখা পেলাম, খুব আনন্দ পেলাম।
এই বাইরে রাখো, বাইরে রাখো, কাঁটা মারবে কিন্তু। বাইরে খোপের ফেলে দেখো মাছ,
এতক্ষণ কিন্তু কিচ্ছু পাইনি, জ্যান্ত এখনো। ওই
খোপের ফেলে রেখে দাও।
আমরা আরো ভাবছিলাম যে কিচ্ছু হবে না আজ।
কোপের মধ্যে
আর একটা আছে নাকি?
না,
না আর নেই। মাছ কিন্তু পেয়ে গেলাম। বন্ধুদের কিন্তু মাছ দেখাতে পারবো, আমরা কিন্তু একদম ভাবতেই পারিনি। তাহলে দেখা যাক, এখনো অনেকগুলো বসে আছে, আপনারা দেখতে থাকুন। এত কষ্ট করে দোন ফেলে কিন্তু আজ কিন্তু মাছ পেলাম না। আমাদের প্রচণ্ড কষ্ট হচ্ছে, কারণ সেই সকালবেলা বাড়ি থেকে বেরিয়ে এসছি। তা বন্ধুদের মাছ দেখাতে পারলাম না,
এখন 2টো বাজে।
এখন 2টো বাজে, মানে খিদেও পেয়ে গেছে খুব। এখনও চান করা হলো না, ভাত খাওয়া হলো না। সবথেকে বড় কথা হলো যে বন্ধুদের মাছ দেখাতে পারলাম না। একটা মাছ হলো বালি মাছ, কাঁটা বালি যেটাকে বলে। তা বন্ধুরা দেখতে থাকো, আর কিছু বড়শি আসে, দেখা যাক। তুমি বলো।
মাছ
মাছ কিন্তু সব সময় পাওয়া যায় না, মানে মাছ পাওয়াটা খুব ভাগ্যের ব্যাপার। ভাগ্যে থাকলে কিন্তু মাছ পাওয়া যায়, মাছ দেখানো যায়। আজ মনে হয় আমাদের ভাগ্য খুব খারাপ ছিল,
ফরেস্টের বোর্ড আছে না?
তার জন্য মাছ আমরা পেলাম না। হ্যাঁ, ডিউটি বোট আছে। তা বন্ধু, দুঃখ পাওয়ার কোনো কারণ নেই, অন্য কোনো পর্বে দেখা যাক বেশি মাছ আপনাদের দেখানো যায় কিনা,
এখনো দোন আছে কিছু
আপনারা দেখতে থাকুন।
পাই কিনা।
মাছ আছে, মাছ আছে। কি মাছ?
তাড়ি মাছ, তাড়ি মাছ, বড় মাছ, বড় মাছ, আরো একটা বড় মাছ।
কি বড় মাছ!
এ তাড়ি মাছ ওটা, এই মাছে মাছ দারুণ দারুণ দারুণ, কি আশ্চর্য!
আমরা যে আরো একটা মাছ দেখাতে পারবো ভাবিনি, কিন্তু এত বড় মাছ।
কত বড় মাছ দেখ,
এ তাড়ি মাছ, তুমি বুঝতে পারো?
এ কত বড় মাছ দেখ,
তাড়ি মাছ এই কাঁচা
কত বড় দেখ।
এ বলতি,
বন্ধুদেরকে এইভাবে কিন্তু মাছ দেখাতে পারবো আমরা কিন্তু ভাবিনি, এক্ষুনি দুঃখ পাচ্ছিলাম।
আমি এক্ষুনি কিন্তু বলছিলাম যে মাছ আজকের বন্ধুদের দেখাতে পারিনি, কিন্তু সত্যি বলতে না বলতেই কিন্তু মাছ আমরা পেয়ে গেছি। এই মাছটা কিন্তু আমাদের গ্রাম্য ভাষায় এই মাছটাকে তেড়ে মাছ বলা হয়,
মাছ ধরে খায় বলে দাঁড়িয়ে।
তাড়ে মাছ বলা হয় এই মাছটাকে। দারুণ দারুণ।
কি মাছ আছে, কি বড় মাছ,
বড় মাছ, ই বড় ট্যাংরা মাছ পেয়ে গেলাম।
চিংড়ি মাছ,
একটা বড় ট্যাংরা মাছ।
কি আশ্চর্য!
মাছ পাচ্ছি না পাচ্ছি না করে কিন্তু মাছ পেয়ে গেলাম।
মানে কথায় বলে না যে ওস্তাদের মার শেষ রাত্রি, মানে দোনটা শেষের পথে মাছগুলো কিন্তু আমরা পেয়ে গেলাম।
এতগুলো মাছ আপনাদেরকে দেখাতে পারবো আমরা কিন্তু ভাবিনি।
তাড়ি মাছ ওইভাবে তোলে ছাড়িয়ে যেত তোমার।
তো আমি কোনোদিন তুলেছি নাকি?
কি ভাষায় জল উঠে যাচ্ছে আমার দুপুরে, এই বোর্ডের দুপুরে জল উঠে যাচ্ছে।
ঢেউ নৌকা বেয়ে দাও দেখি।
মাছ আছে নাকি?
না দেখি আর
একটু বাইরে থেকে মনে হচ্ছে মাছ।
দোন তো বাইরের দিকে দেখি মাছ আর পাওয়া যায় কিনা। তো এত কষ্ট করে দোন দিয়ে মাছ না পেলে খুবই খারাপ লাগে। তো লাস্টের দিকে মাছ দেখাতে পেরেছি, এটাই।
একদম কিন্তু নতুন মাছ। এর
এ মাছ আমি বসি তো কোনোদিন ধরিনি।
আগে বড়শি দোনে এত ফেলা হয়েছে, কিন্তু এই যে নতুন যে মাছটা, মানে তাড়ি মাছ, এই তাড়ি মাছ কিন্তু এর আগে আমরা কোনোদিন পাইনি বসে। মাছ আছে,
না,
দোনটা ভার ভার লাগছে কিন্তু।
দুলো আছে হয়তো, টানে ওই চলে যাচ্ছে। ওই দোন অত দূরে ছিল না, মাছ আছে বুঝতে পারছি না, বুঝতে পারছি না তুমি
মনে হয় মাছ আছে।
না না, মাছ দুলো হবে, বুঝতে পারে না, এতদিন ধরে দোন টানছে।
দুলো ও মাজা যন্ত্রণা করছে, অত আর বুঝতে পারছি না।
তা মামের কাছে দাও একটু টান,
তুমি নাও,
মাছে ফাইট করেছে। আকাশের অবস্থা কিন্তু খুবই খারাপ, ঝড় উঠতে পারে,
দাদা বড়শিজন ফেলে কিন্তু আর আসলো না বড়শিজন তুলতে।
সে কোনো সময় কিন্তু ঝড় উঠতে পারে।
তাড়িয়ে নাও।
আমাদের কিন্তু বিপদের শেষ নেই। প্রচণ্ড মেঘ করেছে, যত দ্রুত তোলা যায় আর কি। দোনটা তুলে না।
হাতের কাছে তো জালতিটাও বের করা ছিল না, তাহলে আমি ওই মাছটা কি করে তুলতাম?
মাছ কি মাছ?
থাকবে নাকি? এই বড় কাঁটা বেঁধে,
এই কাঁটা বেলে।
কত বড় মাছ দেখ,
আরে সর্বনাশ, কি আশ্চর্য!
আজ মাছ পাবো না পাবো না বলতে কিন্তু ভালোই মাছ পেয়ে গেলাম।
এ হাতে কাঁটা মারবে কিন্তু, হাতে কাঁটা মারবে।
কত বড় বলি মাছ দেখ।
এমন দেখা যাচ্ছে তো খোপের কানে, এ কাঁটা মারবে ওইভাবে।
রাখো, আমি ছাড়িয়ে দিয়ে নেই। এই আর একটুখানি হলে চলে যেত।
আমি অনেক সময় বলছি না যে মাছ আছে মাছ আছে, কিন্তু তুমি তো বুঝতেই পারছো না।
আমি বুঝতে পারছি না, টানে ওইভাবে চলে যাচ্ছে।
তুমি বলছো যে আমার হাত খুব যন্ত্রণা করছে, সেই জন্য তো
হাতের কর কেটে গেছে দোনটা আনতে গিয়ে।
মাজাও যন্ত্রণা করছে। মানে মাছ থাকলেও কিন্তু বলতে পারছে না যে মাছ আছে।
আজ আমরা ভাবছিলাম যে আমরা মাছই পাবো না, কিন্তু আমরা কিন্তু অনেকগুলো মাছ পেয়ে গেলাম।
উফ, 500 হবে ওটা।
দারুণ দারুণ দারুণ, ধন্যবাদ আজকের আমাদের দোনটানা মানুষটাকে, কারণ বন্ধুদের একদম নতুন নতুন মাছ কিন্তু আজকে দেখালো। বন্ধুরা খুব আনন্দ পাবে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবেন।
যা কষ্ট দোন বাবা, মাছ দেখানো খুবই কষ্ট
সব সময় কিন্তু মাছ পাওয়া যায় না।
রৌদ্রর মধ্যে।
আছে।
না।
আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই মাছগুলো কিন্তু আজ আমরা পেলাম। ভেবেছিলাম কোনো মাছ পড়বে না, কিন্তু ভালোই মাছ পেয়েছি। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।